টেঙ্গে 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 টেঙ্গে।
গানের প্রতিযোগিতা হয়ে যাক, একটা গান গাইছে।
কি কইতা?
একটা গান গাও।
গান গান
গাও গাও।
যেহেতু সবাই যদি কইতাছে তাহলে একটা গান গাইয়াই দিহি। দর্শকরা আইনারাও দেখুন যে একটা গান গাইতেছি, ভালো হইলে সাপোর্ট করেন যে, আর খারাপ হইলে লাইক দিয়ে দেন যে। তাহলে গানটা আইনার শুনুন, বেশি মানে কথা না বাড়ায়। আর আমি গানটা কইতেছি, হাম তুমসে হুয়া হ্যায় প্যার, হাম ক্যা করে। ভালো লাগছে না?
এইবার
আচ্ছা ঠিক আছে, আইনা গান, আইনা গান, আইনা গান।
গান গাই।
আমি তো আর বেশি বেসা
না। গান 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 যে তো আমি কইছি যদি হ্যাঁ গান
এই হারছে।
গান গাও।
এই যে একটা নতুন গান বাড়ছে, বন্ধু পঞ্চ পঞ্চ পঞ্চ।
এইটা কিরম ধরনের গান হলো?
গান হইলো।
আচ্ছা আইনা দেখুন না, তুই গাছি একটা গান।
हमें तुमसे हुआ है प्यार, हम क्या करें।
এই আমারটা বলে কপি করতে হবে। আচ্ছা এটা বাদ।
দিয়ে আমাদের বাচ্চা ভাই, বাচ্চা বেড়ায় করছে একটা, তুমি একটা গান কর দিই।
আচ্ছা কোনটা বাবু, আইনা আইনা একটা গান গাইলাম। কি একটা, কি একটা,
যে কি একটা গান গাও, ভালো লাগতেছে না।
আচ্ছা কি একটা কোন কোন
বন্ধু মায়া লাগাইলা।
আচ্ছা আচ্ছা গান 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 গান, আমি নাচি। গান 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 কইছে স্যার।
আচ্ছা আপনার ময়না কোক একটা গান।
আচ্ছা ময়না পাখি একটা গান গাও।
কি জাদু করিলা।
বন্ধু।
এটা একটা গান হইলো, একটা ভালো গান তো বাবুটাই ভালো হইছে।
আমারটা বেশি ভালো হইছে।
তারপরে গান
আসলে ভালো লাগছে, ভালো গান নাচ।
বাহ, লাইক দিব করে। বাপ রে কি মজাই না লাগছে।
সবাই তো ভালো হইছে আমার।
তোমরা গান তো দেখছি খুব গান গাইতেছ, আর আমি একটা নতুন গান গাইছি।
গাও গাও গাও, গাও গাও।
ঠিক আছে, এই গান বড় জায়গা লাগে, বেশি জায়গা লাগে। এই জায়গাটা, এই গানটা তো জায়গা বেশি লাগে। নতুন গান। হ্যাঁ, টেঙ্গে টেঙ্গে টেঙ্গে, কি হইছে গানটা?
ও সুপার, সেই গান গানই হইতে পারে না।
সেই গান। কইছি না আমার গানে জায়গা বেশি, আমার গানে জায়গা বেশি লাগে একদম।
আমরা গানের কন্ডিশন এই দেশের মানুষ কি ওই
কেউ না, আমরা গানের জায়গা একদম বেশি লাগে, স্লিপ খা খালি গান খালি।
তার মানে কি, মানে যত হিরো আছে হিরোইন আছে সব ফেল হয়ে গেছে আমরা আগে। হ্যাঁ মানে পলাই গেছি গোল।
পলাইবো মনে কর,
আমরা গান খালি সব স্লিপ খা, খালি সব স্লিপ খা।
ঠিক আছে।